How dare you? You have stolen my dreams and my childhood with your empty words.
শুধু শব্দ নয়, এ যেন এক চরিত্রের প্রকাশ। ছোট্ট শরীর কিন্তু বিশাল উচ্চারণ, কণ্ঠে কম্পন নেই বরং তীব্র স্পষ্টতা, চোখে ভয় নেই বরং সত্যের দীপ্তি। পৃথিবীর দিকে তর্জনী তুলে বলা, তোমাদের সাহস কিভাবে হলো? এটি গ্রেটা থুনবার্গ নামে এক কিশোরীর কণ্ঠে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পৃথিবীর ইতিহাসে এক বজ্রধ্বনি। সুইডেনের স্টকহোমে জন্ম নেওয়া গ্রেটা থুনবার্গ যখন মাত্র আট বছর বয়সে সিদ্ধান্ত নেয় সে আর বিমানে চড়বে না, কারণ এতে কার্বন নিঃসরণ হয়, তখনও কেউ কল্পনা করতে পারেনি এই শিশুটি একদিন বিশ্ব বিবেকের সামনে আয়নার মতো দাঁড়াবে। দুই হাজার আঠারো সালের আগস্টে মাত্র পনেরো বছর বয়সে হাতে নেন একটি প্লেকার্ড, যেখানে লেখা, জলবায়ুর জন্য স্কুল ধর্মঘট। সুইডিশ সংসদের সামনে দাঁড়িয়ে শুরু করেন এক নীরব প্রতিবাদ, যা বিশ্বজুড়ে তরুণ তরুণীদের মধ্যে ছড়িয়ে পড়ে আন্দোলনের আগুন হয়ে। তার স্পষ্ট, সাহসী ও সত্যনিষ্ঠ ভাষা বিশ্ব নেতাদের বিব্রত করেছে, আবার কোটি তরুণকে করেছে অনুপ্রাণিত। জাতিসংঘের মঞ্চে তার উচ্চারিত সেই বিখ্যাত প্রশ্ন, how dare you, বিশ্বজুড়ে আলোড়ন তোলে। জলবায়ু সংকটে বিশ্ব নেতাদের উদাসীনতার বিপরীতে তিনি হয়ে ওঠেন গ্রেটা ইফেক্ট এর প্রতীক। আন্দোলনের জন্য হয়েছেন গ্রেপ্তার, বিচারে হয়েছেন দোষী সাব্যস্ত, আবার মুক্ত হয়েছেন, কিন্তু কোনো কিছুই তাকে থামাতে পারেনি। সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবেশ কণ্ঠ হিসেবে পেয়েছেন অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি। টাইম ম্যাগাজিনের সর্বকনিষ্ঠ হিসেবে ফোর্বসের একশো প্রভাবশালী নারীর তালিকায় স্থান এবং নোবেল শান্তি পুরস্কারের একাধিক মনোনয়ন। তবুও পুরস্কারের পেছনে নয়, গ্রেটা থুনবার্গ বরাবর ছুটেছেন সত্য ও ন্যায়ের পেছনে। সাম্প্রতিক গাজা সংকটে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তিনি সরব হন, হুঙ্কার দেন, বিশ্ব এভাবে চুপ থাকতে পারে না। বিশ লক্ষ মানুষ যখন অনাহারে, তখন নীরবতা ভয়ঙ্কর অপরাধ। আটই জুন বারো জন মানবাধিকার কর্মীর সঙ্গে গ্রেটা থুনবার্গ একটি ত্রাণবাহী জাহাজে উঠে রওনা হন গাজার উদ্দেশ্যে। ইতালির সিসিলি থেকে যাত্রা শুরু করা জাহাজটি ইসরায়েলি ড্রোন ও নৌবাহিনীর দ্বারা ঘিরে ফেলা হলে সেখান থেকে গ্রেটা সুইডিশ সরকারের উদ্দেশ্যে পাঠান এক দৃঢ় ও আবেগী ভিডিও বার্তা।
My name is Greta Thunberg and I am from Sweden. If you see this video, we have been intercepted and kidnapped in international waters by the Israeli occupational forces or forces that support Israel.
গ্রেটা থুনবার্গ কেবল একজন কিশোরী নন, তিনি এক প্রজন্মের বিবেক, এক আন্দোলনের প্রতীক এবং মানবতা ও ভবিষ্যতের পক্ষে উচ্চারিত এক অদম্য কণ্ঠস্বর। তিনি প্রমাণ করেছেন, পৃথিবী এক শিশুর কণ্ঠেও পরিবর্তনের প্রত্যয় খুঁজে পেতে পারে। তার উপস্থিতি মনে করিয়ে দেয়, প্রকৃতি যখন হুমকির মুখে, তখন নীরবতা অপরাধ, আর প্রতিবাদী হয়ে ওঠে পরম দায়িত্ব।